একটা সময় ছিল যখন আমি নতুন ভিডিও ফেসবুকে আপলোড করতাম, সবাই আমাকে কিন্তু পাগল বলতো। নাম কি তোমার?
জয় রায়।
তোমার নাম?
মোহাম্মদ রাসেল রানা।
তো এখানে এখানে সোজা করে নিয়ে আসো। এখন এখানে দেখেন, একটা সময় ছিল যখন আমি নতুন ভিডিও ফেসবুকে আপলোড করতাম, বা আপনারা জানেন যে আমি যে মাইল ফলক বা সিগন্যাল পোস্টগুলো নিয়ে কাজ করি, সবাই আমাকে কিন্তু পাগল বলতো, বিশেষ করে আমার পরিবারের লোক, আমার আত্মীয় স্বজন। আজকে আমার বাড়ির পাশে যে ব্রিজ রয়েছে, এই বাড়ির পাশে ব্রিজের এখানে কিন্তু দেখেন এই যে মাইল ফলকটা, এই যে সিগন্যাল পোস্ট একটা রয়েছে, এই সিগন্যাল পোস্টটি পড়ে গেছে। জিসান ব্রো উনি ছবি তুলে আজকে সকালে ছবি তুলে কমেন্ট করেছেন। তো আজকে আমি তখন এই আমার যে ভাই ভাইস্তাগুলো আছে তাদেরকে বললাম, তারা কিন্তু আমার সাথে কিন্তু দেখেন কিভাবে তারা চলে আসে। তারা আজকে তাদের সহযোগিতায় এবং আমি সহ এটাকে আমরা ঠিক করব। নাম কি তোমার?
জয় রায়।
তোমার নাম?
নাইম ফেরদৌস।
তোমার নাম?
রনি রায়।
তোমার নাম?
আমি আসাদুজ্জামান প্রিন্স।
তোমার নাম?
জয় রায়।
তোমার নাম?
এমডি রাব্বি।
তোমার নাম?
মোহাম্মদ রাসেল রানা।
তো আজকে এই যে আমার বাড়ির পাশে যে ভুল্লি টু ফাড়াবাড়ি, ভুল্লি টু ফাড়াবাড়ি রোডটা আছে, তার মধ্যে এখানে যে সিগন্যাল পোস্টটি রয়েছে, এখানে সামনে লেখা আছে সামনে ফাড়াবাড়ি বাজার তিন কিলোমিটার, মানে এখান থেকে ফাড়াবাড়ি বাজার তিন কিলোমিটার। তো আজকে আমি এটা ঠিক করব। তো এখানে এখানে সোজা করে নিয়ে আসো। দেখেন তারা আমার আমার ভালোবাসার মানুষগুলো, যে যে ভালোবাসার মানুষগুলো আমাকে সবচেয়ে বেশি আমাকে সাপোর্ট করেছিল, যে এটা এখন আমরা তুলবো। আচ্ছা, এটা এখন গর্ত করি, এই জায়গা এই জায়গাটা গর্ত করো, এই জায়গাটাতে গর্ত করলে পড়বে না, এই জায়গাটাতে, এই জায়গাটাতে করো। ওটা ওটা ধরো তো, যাও নিয়ে আসো, যাও। এখন এখানে দেখেন সুন্দর করে আমরা খাড়ো করে দেবো এটাকে।
আরেকটু,
আরেকটু আরেকটু এই পাশে কাট করে দাও।
একটু একটু,
হ্যাঁ, বাস বাস বাস।
রাতের বেলা উঠে আসে বন্ধু বান্ধব ধরামি করে, ফের দুপুরবেলা বসে দুপুর খাওয়া দাওয়া।
আমি এখন ওদের মুখে শুনবো ওরা যে কাজটা করলো তাদের অনুভূতিটা কি, কেমন লাগলো, কেমন লাগলো তোমাদের যে কাজটা করলা?
অনেক ভালো লাগছে, সমাজ সেবা করলাম একদম, সেটা অনেক ভালো লাগলো আপনার সাথে কাজ করে।
ভালো আছে না?